সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর এখন দেখো, যখন থেকে ভিডিওটা স্টার্ট করছি তার আগে কিন্তু মানে বলি না যে মেয়ের স্কুল থাকলে সকালের যে একটা যুদ্ধ যায় সেটা কমপ্লিট, মোটামুটি ওকে একদম রেডি করে দিয়েছি। আর ওকে যখন স্কুলে নিয়ে যাব ঠিক সেই টাইমটাতেই ভিডিওটা স্টার্ট করছি। কারণ কি বলো তো, এখন তো অত ভোরবেলা ঠিক উঠতে পারছি না, একটু লেট হচ্ছে উঠতে। তো উঠেই না একটা প্রচণ্ড তাড়াহুড়ো, মানে এত ব্যস্ততা লাগছে, মানে কি বলবো। তো সেই মুহূর্তটাতে না এখন আর ভিডিওটা করতে পারছি না, বাট আর কিছুদিন বাদে আবারও সকালের রুটিনটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো মানে যতদিন না পারছি ততদিন এইভাবেই একটুখানি ভিডিওটা মানে স্টার্ট করছি। কারণ কি বলতো, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে করতে এমন হয়ে গেছে না, মানে এখন প্রত্যেক দিনই যদি একটুখানি ভিডিওগুলো তোমাদের সঙ্গে ক্যাপচার করে শেয়ার করতে না পারি তাহলে ঠিক মানে ভালো লাগে না। মানে ভিডিও শেয়ার করতে করতে এমনই একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, দেখো এই যে কথা বলতে বলতে রেডি হয়ে একদম রাস্তায় বেরিয়েও পড়েছি। তো দিয়ে একদম সোজা স্কুলে মেয়েকে একদম ঢুকিয়ে দিলাম। আর ওই যে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে আমার মেয়ে স্কুলে, তো ওকে একদম প্রপার টাইমের মধ্যে স্কুলে ঢুকিয়ে দিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। আর আজকে দেখতে পেলে যে রাস্তায় বেশ ভালো মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো, তার জন্য না একদম চাদর টাদর মুড়ি দিয়ে তারপরে গেছিলাম। আর এদিকে যেহেতু মেয়েরও মানে ঠান্ডা লাগাবো না, কারণ এরপরে সামনে ফাইনাল পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, তো তার জন্য না ওকে একদম মাস্ক, তার উপরে আজকে হেলমেট তো পরিয়েওছি, হেলমেটের উপর একটা চশমাও পরিয়ে দিয়েছি, মানে যাতে ঠান্ডা হাওয়াটা কোনো রকমভাবেই ওর চোখে বা নাকে লাগতে না পারে। তো যাই হোক, এত তো প্রোটেকশান নিয়ে পাঠাচ্ছি, বাট জানি না তাও জানে কোন সময় কোন ফাঁক ফোকরে একটুখানি মানে আনখেয়াল হলেই ঠান্ডা লেগে যায়। তো যতদিন না এই ঠান্ডাটা কাটছে না ততদিন আর সত্যি কথা ভালো লাগছে না। ঠান্ডা ভালো লাগে, বাট অতিরিক্ত ঠান্ডা না আমার ভালো লাগে না। তাহলে কি বলো তো, মানে কাজ করতেও বড্ড আলিস্য লাগে। দেখবে গরমকালে অতটা কিন্তু আলিস্যতা লাগে না, সে যতই গরম পড়ুক না কেন, বাট শীতকালে যখন অত্যাধিক ঠান্ডা পড়ে না তখন মানে কি বলবো, ওই উঠে ওই কাজবাজ করা, জলে হাত দেওয়া, এগুলো করাটা প্রচণ্ড চাপের হয়ে যায়। তো যাই হোক, এরপরে এই যে সকালে বাসি বিছনাটাকে তুলে নেব। আর শীতকালে তো বিছনা মানেই হচ্ছে একটা বিশাল বড় মানে টাইম লাগে এই মানে বাসি বিছনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তার মধ্যে এখন একটা কম্বলের জায়গায় হয়েছে দু দুটো কম্বল, তো একটা তো বীভৎস ভারী, তেমন বড়, তো সেই দুটো কম্বল ভাঁজ করতে করতে মানে আমি অর্ধেক হাঁপিয়েই যাই। তো এরপরে এই যে দেখো বালিশগুলোকেও একদম ঠিকঠাক করে নেব, নিয়ে প্রপারভাবে বিছনাটা একদম টান টান করে নেবো। আর বিছনাটাও ভালোভাবে ছেড়ে ঝেড়ে নিয়েছি। আর ওদিকে না মানে সমস্ত জানলাটাই খুলেছি, বাট বেডের সাইডের ওই পাশের জানলাটা একটা খুলেছি আর একটা খুলিনি, কারণ কী বলতো এই সময় বড্ড ঠান্ডা হাওয়াটা দিচ্ছে তো, তো তার জন্য ওই পাশের জানলাটাকে বন্ধই রেখেছি। তো দিয়ে তারপরে এই যে এই যে দুটো কম্বল রয়েছে এটাকেও একদম ভালো করে একদম ভাঁজ করে একটা জায়গায় সেট করে নেব, কারণ এগুলোকে কী বলতো ওই খাটের ডেস্কে ঢোকানোর মতন জায়গা নেই। কারণ আমার এই খাটের তলার যে ডেস্কটা না অত্যাধিক, অত্যাধিক বলবো না, মানে এক্সট্রা যা জিনিসপত্র থাকে এর মধ্যেই ঢোকানো হয়। আর এর মধ্যে বেসিক্যালি হচ্ছে বিছনাপত্রেরই জিনিস থাকে, কাঁথা, তারপরে এক্সট্রা বালিশ, মশারি, এই সমস্তটাই আমি ওই খাটের তলার ওই জায়গাটায় ঢুকিয়ে রাখি, এছাড়া আদার্স কোনো কিছুই নেই। তাই ওগুলো এত বেশি পরিমাণে ওখানে রয়ে গেছে, এই কম্বলগুলোকে ভাঁজ করে ঢোকানোর মতন অবস্থা নেই। আর তার থেকেও কী করা হয় বলো তো, দুপুরবেলা যেহেতু খেয়ে দিয়ে আমরা একটুখানি রেস্ট নিই, তখন আবার ওই ডেস্কের তলা থেকে বার করব, আবার ভাঁজ করে ঢোকাবো, তো এই ঝামেলা করবো না বলেই একদম খাটের এই কর্নারটাতেই ভাঁজ করে একদম রেখে দিই। তা এবার প্রথমে না কী বলো তো, আমি তো তোমাদেরকে প্রথমেই বলি আমার খাটটা যতটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর ফাঁকা থাকবে ততই আমার বেশি ভালো লাগে। বাট যেহেতু শীতকাল, তো তার জন্য এখন ওই কম্বলগুলোকে ওরকমভাবেই ভাঁজ করে রাখতে হচ্ছে। আর এদিকে বিছনা তোলা সমস্ত কিছু কমপ্লিট। আর তার মধ্যেই দেখো শাশুমা এদিকে সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছে, নিয়ে করা হয়েছে আজকে রুটি। তো তাই তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করলাম, দিয়ে আবারও চলে এসেছি ঘরের কাজ করতে। কারণ কি বলতো, এই যে শাশুমা থাকলে এই একটা সুবিধা হয় যে উনি রান্নার দিকটা সামলালে আমি সাইডের যা বাদবাকি কাজগুলো রয়েছে সেগুলোকে একটুখানি কমপ্লিট করে নিতে পারি। বাট এটা যে সব সময় হয় তা কিন্তু নয়, মাঝে মধ্যে মাঝে মধ্যে নয় সরি, মানে হয় না যে একদিন একটুখানি উনি হ্যান্ডেল করছে, কারণ কী বলতো ঘরটা এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি তো, তো তার জন্য ভাবলাম যে ঘরের কাজটাই আমি কমপ্লিট করি। তো এরপরে যখন আবার মেয়ের স্কুল স্টার্ট হবে তখন কিন্তু আমি মানে যেহেতু অনেকটা সকালে উঠে পড়ি, তো সকাল সকাল উঠলে কী বলতো এই কাজগুলো অনেকটা কমপ্লিট হয়ে যায়। বাট ছুটির দিন থাকলে একটু দেরি হয়, কিন্তু জানি না ইদানিং কেন স্কুল থাকলেও আমি ঠিক মানে অতটা ভোরে উঠে উঠতে পারছি না এই ঠান্ডাটার কারণে। তো তার জন্য না উঠেই মেয়েকে স্কুল স্কুল দিয়ে এসে না আগে ঘরটাকে পার মানে ভাবি যত তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন করবো ততটাই আমার ভালো লাগে। তো যাই হোক, ওদিকে মোটামুটি ব্রেকফাস্ট, এর আগের দিন তো ব্রেকফাস্টের প্রিপারেশানটা আমি করেছি, বাট আজকে ওই যে শাশুমা করছে, তো আমরা না এইভাবে মিলেমিশেই করি, যখন যার সময় হয় সেইভাবেই করে নিই আর কি। যে ওরকম কোনো বাঁধা ধরা রুটিন নেই যে আমি করছি বলে আমাকেই প্রত্যেক দিন করতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই, দুজনে মিলেমিশেই এইভাবে করি। তো যাই হোক দেখো কথা বলতে বলতে এই যে মোটামুটি শীতের যা মানে পোশাকগুলো ছিল এগুলো তো ডেলি বেসিসে ইউজ করা হয়, তো ইউজ করে কী করা হয় বলো তো, ওই চেঞ্জ করে না ওই সোফার ওপরেই জড়ো করে রাখা হয়। তো সেগুলোকেই ভাবলাম সোফাটা যত তাড়াতাড়ি পরিষ্কার করা যায় ততই ভালো, ততই ঘরটা দেখতে ভালো লাগে। আর আমার তো সমস্ত জামা কাপড় এসেই সোফার মধ্যেই জড়ো হয়, তো তাই জন্যই ভাবি যে আগে যত তাড়াতাড়ি সম্ভব সোফাটা আর বিছনাটাকে পরিষ্কার করা। আর মানে তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমাকে যে প্রতিদিন কত জামা কাপড় ভাঁজ করতে হয়, মাঝে মধ্যে না আমার অসহ্য লাগে, বিরক্ত লাগে এই জামা কাপড় ভাঁজ করতে করতে। তো আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি না, সকালবেলা তো আজকে প্রচুর জামা কাপড় মানে ভাঁজ করেছি, দু বালতির মতন হবে এরকম জামা কাপড়। আর যেদিন ধরো কাচা হয় সেদিন তো শোকানো হয় না, পরের দিন হয়, আবার সেই দিনও জামা কাপড় কাচা হয়। তো জমতে জমতে না অনেক জামা কাপড় হয়ে যায় একবারে। তো যাই হোক, মোটামুটি জামা কাপড়গুলোকে ভাঁজ করে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে শাশুমা যেহেতু রুটি করে নিয়েছে, এরপরে বাকি প্রিপারেশানটা আমিই করব। তো রুটি করার পরে জানোই তো গ্যাসটা কীরকম অপরিষ্কার হয়ে থাকে, তো আমি তো এরকম অপরিষ্কার জায়গায় রান্না করতে পারি না, আর কোনোদিন পারবও না। আমার পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কাজকর্ম করতে ভালোবাসি, তো তাই জন্য গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। তো নিয়ে এরপরে এইদিকে একটুখানি ডাল ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি। তার কারণ কী বলো তো, সকালে তো দেখলে শাশুমা রুটি করেছে, বাট আমরা আজকে রুটি খাবো না, আজকে হবে হচ্ছে খিচুড়ি। তো হাজব্যান্ডকে সকালেই বলেছিলাম যে ব্রেকফাস্টে খিচুড়ি বানাবো, তো তুমি কি খাবে? তো খিচুড়ির কথা শুনলে কেউ কি আর না বলে বলো, সেটাই। তো যাই হোক, তার জন্য সমস্ত প্রিপারেশন রেডি করে নিয়েছি আগেই। মানে আজকে পেঁয়াজ দিয়ে একটুখানি করব, পেঁয়াজ, টমেটো, ফুলকপি আর ওই গাজর, এইটুখানি সবজি ঘরে অ্যাভেলেবেল ছিল, তো সেইটুকু দিয়েই করলাম। তো দিয়ে তারপরে এই যে আগে না আমি চালটাকে ধুয়ে একটুখানি জলে মানে একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশি একটা আর খুব নয়, কারণ কী বলতো ওই চালটা অনেক দিন ধরে ঘরে ছিল তো, তো দেখলাম সাদা সাদা একটুখানি পোকা মানে হ্যাঁ নোংরা টাইপের হয়েছিল, তো সেই জন্যই জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখার ফলে কি নোংরাটা উপরে ভেসে উঠেছে। তো তারপরে ভালো করে ধুয়ে নিয়ে এই যে এক সোমবারে প্রেশার কুকারে করবো, কারণ ওইভাবে এখন কড়াইতে করার মতন সময় নেই, আর যেহেতু ব্রেকফাস্ট তো তো তার জন্য প্রেশার কুকারেই করে নিয়েছি। আর এই যে তারপরে সমস্ত উপকরণগুলো হ্যাঁ সব কটা একটার মধ্যে দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিয়ে দুটো সিটি পড়লেই হয়ে যাবে। আর আজকে যেহেতু খিচুড়ি, তো তার সাথে এরকম হবে গরম গরম বেগুন ভাজা। তো বেগুন ভাজাগুলো কাটাটা না একটু মোটা হয়ে গেছে, তাই জন্য ভাজতে অনেকটা টাইম লেগেছিলো। তো আর এরকম কী বলতো, খিচুড়ির সাথে সকাল সকাল যদি গরম গরম এরকম বেগুন ভাজার খিচুড়ি আর এই শীতের মধ্যে যদি হয় ব্রেকফাস্ট, তো তাহলে জমে পুরো ক্ষীর। তো যাই হোক, ওদিকে মোটামুটি খিচুড়িটা হয়ে গেছে, তো ভাবলাম একটা গ্যাস ফাঁকা রয়েছে, তো সেদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, কারণ এটা হতেও তো অনেকটা সময় লাগবে। আর শীতকালের বেলা তো জানোই কত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে এই দেখলাম দশটা বাজে, এই দেখছি বারোটা বাজে, এরকম এত বেলা ছোটো। তো এই জন্যই মানে ওই বুদ্ধি করেই একটুখানি মাথায় বুদ্ধি খাটিয়ে এইভাবেই কাজগুলো করি শীতকালের ছোটোবেলাতে। না হলে কী বলো তো, কাজ শেষ করতে করতে এমনিতেই দেরি হয়, তার মধ্যে যদি ওরকমভাবে বসে বসে ধীরে স্থিরে কাজ করি না, তাহলে হয়তো আরোই দেরি হয়ে যাবে, পুরো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যাবে। আমাদের এমনিতেই এখন খেতে খেতে প্রায় পৌনে চারটে, সাড়ে তিনটে পৌনে চারটে বেজেই যায়। আর অত যেহেতু বেলা হয়ে যায় তো, আর সত্যি কথা বললে বিশ্বাস করো না, ওই বেলা হয়ে যাওয়ার পরে না আমার আর খেতে কেন জানি না দুপুরবেলা ইচ্ছাই করে না।
হয়তো ওটা বেলার কারণে, না হয় হয়তো ব্রেকফাস্ট করি দেরি করে, তার জন্য বুঝতে বুঝে উঠতে পারি না যে কেন আমার এই শীতকালে বেলা হলে খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, ওদিকে মোটামুটি ভাজাটা একটুখানি বসিয়ে দিয়ে এক বেসিন আজকে বাসন জমে গেছে, দেখতে পাচ্ছ তো। তো এই জন্য বাসনগুলোকে ওদিকে রান্নাটাও হচ্ছে, তো সেই সুযোগে আমি বাসনগুলোকে মেজে নিই। কারণ কি বলতো, দেখতেই পাচ্ছ এখনই যদি এক বেসিন বাসন হয়ে গেছে, মানে এই বাসনগুলো আরও বেশিরভাগটা কি বলতো আগের দিন রাত্রেবেলায় তো ডিনারের বাসনও কিছু জমে গেছে, কারণ ঠান্ডার কারণে রাত্রেবেলায় বাসনগুলো এখন ধোয়া হচ্ছে না বলে সকালবেলাতেই একবারে ধোয়া হয়। তো এই জন্যই জমতে জমতে প্রায় এই এক বেসিন হয়ে দাঁড়িয়েছে, এখনই এক বেসিন। তো তারপরে যদি রান্নার পরের বাসন সমস্তটা জমিয়ে রাখতাম তাহলে কতগুলো জমতো বলো তো, আর তখন এই এত বাসন ধুতে ধুতে অনেক টাইম চলে যেত। তো আমি না সেটা করি না, বাট এই যে শীতের কারণে হচ্ছে কি আমরা ওই যে রাত্রেবেলায় বাসনগুলো ধুয়ে রাখতে পারছি না বলেই জমে যাচ্ছে। তো এই জন্য এক এক করে দেখো প্রায় সমস্ত বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। নিয়ে না দেখো এক ঝুড়ি বাসন, মানে ঝুড়ি উপড়ে পড়ে যাওয়ার মতন বাসনের অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত বাসন জমে গেছিলো, চা খাওয়ার বাটি থেকে কড়াই থেকে সমস্তটা। তো এরপরে দেখো একটুখানি হালকা ফুলকপি ভাজা করে নিচ্ছি, কারণ বেগুন ভাজা করেছিলাম সেটা আমাদের জন্য, বাট শ্বশুরমশাই বেগুন ভাজা অতটা পছন্দ করে না বলে ওনার জন্য ফুলকপি কয়েকটা ভাজা করে রাখলাম। তো তারপরে সোজা চলে এসেছি দেখো আবারও বেডরুমে। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত জিনিস সাজিয়ে নিয়েছি, কারণ যাব হচ্ছে বার্থডে বার্থডে পার্টিতে। তো তার জন্য দেখো এই যে ব্রেকফাস্ট পুরোপুরি একদম কমপ্লিট করে সোজা ঘরে চলে এসেছি। আর কি কি পরবো সেটাও নিয়ে একদম রেডি করে নিয়েছি। তো তারপরে সোজা চলে গেছিলাম হচ্ছে স্নান করতে, কারণ এখন যাব হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে, কারণ ওকে স্কুলে পাঠিয়েছি। তো ভেবেছিলাম একদম প্রপার পুরো একদম শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে মেকআপ করে তারপরে মেয়েকে আনবো স্কুল থেকে, এনে সোজা ওকে রেডি করে বেরিয়ে যাব। বাট যেরকম ভেবেছিলাম সেরকম আর করে উঠতে পারিনি। তাই জন্যই ভাবলাম যে এখন যদি পুরো রেডি হতে যাই অলরেডি অনেকটা দেরি লেগে দেরি হয়ে যাবে। তো এই জন্য জিন্সটা আর এই যে একটা টপ পরে নিয়েছি, সোয়েটার সোয়েটার টপের মতন। তো দিয়ে এরপরে এই যে চটজলদি রেডি হয়ে নেব। নিয়ে কানেরটা খোলা ছিল, তো কানেরটাকে একটুখানি পরে নিলাম, নাহলে কী বলতো ওরকম খোলা কানে পরে হাতে গলায় কিছু না থাকলে না কেমন যেন লাগে। তো ভাবলাম কানেরটা এসে পরে চেঞ্জ করবো, তো এখন আপাতত হাতের সামনে রয়েছে পরে যাই। আর চুলটা প্রচণ্ড ভিজে বলে না একটা ক্লিপ আটকে নিলাম, বাট আমি কখনোই আজও পর্যন্ত চুল ছেড়ে কোথাও বাইরে বেরোইও না, যাইও না, সে যতই যাই হোক না কেন। তারপরে আর পরের পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি, মেয়েকে স্কুল থেকে এনে স্নান টান করিয়ে একদম দুজনে মিলে রেডি হয়ে গেছি। আর আমাদেরকে রেডি হয়ে কেমন লাগছে দেখো তো। আর এই যে এরকম ধরনের ব্লাউজ আমি এই ফার্স্ট টাইম পরলাম, তো কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগছে কি না সেটাও বলো, মন্দ লাগলে সেটাও বলো। তো তারপরে দেখো এই যে রেডি হয়ে গেছি, দিয়ে একদম সোজা বেরিয়ে পড়েছি দু তিনজনে মিলে। আর এখন যখন আমরা যাচ্ছি না প্রায় সাড়ে তিনটের মতন বাজে, আর যে জন্মদিনের পার্টিটাতে যাচ্ছি তাদের বাড়িটা না অনেকটা ভেতরে, বাট আমি অনেক দিন আগে এসেছিলাম, আমি আর আমার দিদি মিলে। তো রাস্তাটা না ভুলে গেছিলাম বলে পরে মা এই সরি বাবা আর ভাই এসেছিলো তো রাস্তাটা চেনাতে, তো ওরা এসে চিনিয়ে নিয়ে গেছে, কারণ কী বলতো অনেক দিন আগে এসেছি তো ভুলে গেছি। তো তারপরে এই যে জন্মদিনের বাড়িতে চলে গেছি, তো বাট এখানে সেরকম কোনো একটা ভিডিও করিনি, কারণ কী বলতো সব জায়গায় ভিডিও করতে ঠিক কমফোর্টেবল ফিল হয় না, তো তার জন্য ওই একটু একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন সোজা খেতে বসে পড়েছি। আর আমরা যখন এসেছি না তখন প্রায় অর্ধেক ফাঁকা হয়ে গেছে, মানে চারটে বেজে গেছে অলরেডি। আর মেয়েরও খুব খিদে পেয়ে গেছিলো, স্কুল থেকে এসেছে, কিছু খায়ও নি, তো এই জন্য এই যে একদম খেতে বসে পড়েছি। বাট সমস্ত আয়োজনই ভালো ছিল, কিন্তু ওই পৌঁছোতে পৌঁছোতে অনেকটা লেট হয়ে গেছিলো বলে সকলেই প্রায় চলে গেছিলো। বাট আমার বাপের বাড়ির লোকজনদেরও ইনভিটেশন ছিল, তো আমরা আসবো বলে তারাই শুধুমাত্র ওয়েট করেছিল। তো যাই হোক, তারপরে এই যে এসে একটুখানি রেস্ট নিয়ে তারপরের দিনের আর কোনো ভিডিও করিনি, পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। আর এই যে যেহেতু পরের দিনও মেয়ের স্কুল আছে, তো ওই জন্য ভোর পাঁচটা নয় সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা এরকম সময় উঠে পড়েছি। উঠে এখনও দেখছো বাইরের দিকটা খুব অন্ধকার আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। তো এদিকে দেখো চটজলদি মানে টিফিনটা রেডি করে ফেলছে। আর আজকে টিফিনে ওকে দেবো হচ্ছে এই যে আটার ম্যাগি। এই ম্যাগিটা না মানে আমার এতদিনের পক্ষে আমার পক্ষে মনে হয় যে এতদিন যে মানে ময়দার যে ম্যাগিটা হয় সেটা দিয়েছিলাম, বাট আটার ম্যাগিটা যেন বেশি টেস্ট। আর এই ম্যাগিগুলোতে না মশলার প্যাকেটটা অনেকটা পরিমাণে মানে পরিমাণটা মশলার পরিমাণটা অনেকটা থাকে যে মশলার প্যাকেটগুলো দেয়। তো রীতিমতন এই যে চটজলদি হয় সেরকমই একটা টিফিন আজকে বানিয়েছি। তো এই জন্য একদম গরম গরম ম্যাগিটা টিফিন বক্সে ভরে দিলাম। আর ওদিকে একটুখানি গরম জলও করে নিয়েছি, কারণ জল প্রচণ্ড ঠান্ডা, আর অত ঠান্ডা জল ওকে দেবো না বলেই জলটাকে হালকা একটুখানি গরম করে ওয়াটার বোতলে ভরে দিয়েছি। তো দিয়ে তার তো দিয়ে তারপরে এই যে মোটামুটি টিফিনে একদম রেডি। আর এই যে মানে কি বলতো, যেহেতু আগের দিন প্রিপারেশান ছিল না যে কী টিফিন দেবো, তাই জন্য চটজলদি হয়ে যায় সেরকমই একটা টিফিন আজকে বানিয়ে দিলাম। তো আর কি করেছি বলতো, সকালবেলা উঠেই এখন গিজারের সুইচটা আগে অন করি, কারণ এটা আমার মেন কাজ। কারণ জল এত ঠান্ডা, সেই জল দিয়ে না মুখ ধোয়া যায় না কোনো কিছু করা যায়, সেই জন্য না গিজারেরটাকে অন করে দিই, কারণ এরপরে সবাই এক এক করে ব্রাশ করবে, মুখ টুখ ধোবে, ফ্রেশ হবে, তো ওই জলটাই এখন ইউজ করা হবে। তো তারপরে এই যে এতগুলো কাজ করলাম না, তখনও কিন্তু আমি ব্রাশ করতে পারিনি, ব্রাশ করার ঠিক টাইমটা পাইনি, কারণ উঠেছি লেটে, তারপরে ব্রাশ করতে করতে যদি আরও লেট হয় তাহলে সমস্ত প্রিপারেশানটা রেডি করতে পারবো না। তো ভাবলাম যে আগে টিফিনের যা প্রিপারেশান আছে, কারণ সেটা মাথায় একটা চাপ থাকে যে কী দেবো কী করব, তো সেটা মিটে গেলে একটুখানি যদি টাইম পাই মানে ধীরে সুস্থে ব্রাশটা করব। তো সেই জন্যই না যখন উঠেছি তখন আর ব্রাশটা কমপ্লিট করতে পারিনি, সমস্ত প্রিপারেশান হয়ে যাওয়ার পরে ব্রাশটা কমপ্লিট করে নিয়েছি। আর উঠে তো সকাল মানে মানে সকালবেলা যখনই উঠি তখনই একদম ব্রাশই জামা কাপড় চেঞ্জ করে একদম মানে রেডি হয়ে তারপরেই আমি ঘর থেকে বেরোই, কারণ এক্সট্রা টাইম বলতে আমার কাছে এই মুহূর্তটাতে কখনোই কিছু থাকে না যে উঠে আগে মেয়েকে ফ্রেশ করবো তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। তো তার জন্য ভাবি একবারে যখন কাজ মিটেই যাবে তো তার জন্য উঠে আগে নিজে চেঞ্জ করে নিই। আর নিজে যদি রেডি থাকি না তো ওকে রেডি করতে বেশি একটা সময় লাগে না, তাড়াহুড়ো করলেও চটজলদি হয়ে যায়। আর তার থেকেও বড় কী বলো তো, ও তো উঠতে খুব একটা বেশি ঝামেলা করে না, তো তার জন্য খুব একটা চাপ লাগে না। চাপ লাগে যখন আমার উঠতে দেরি হয়ে যায়, সেই সময় তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, এরপরে এই যে মানে ড্রেস আপ করে দেবো। আর এইদিকে যেহেতু তিনটে জামা পরিয়েছি তো তো তার জন্য না স্কার্টটা আটকাতে খুব প্রবলেম হচ্ছিলো, কারণ একটা হাইনেক পরেছে, ভেতরে একটা কটসুট পরেছে, তার ওপর স্কুলের জামাটা পরেছে। কারণ বাইরে যা ঠান্ডা, এরকমভাবেই পাতলা জামার ওপর সোয়েটার পরিয়ে কখনোই পাঠানো সম্ভব নয়, কারণ ঠান্ডাটা থেকে যেহেতু উঠেছে তো সেই জন্যই একদম প্রপার প্রিপারেশন নিয়েই ওকে আমি স্কুলে পাঠাই। আর এখন এরকমই তিনটে জামা, তারপরে মাস্ক, চশমা সমস্তটা পরিয়েই তারপরে কিন্তু স্কুলে পাঠাই। আর এদিকে দেখো মাস্ক টাস্ক পরিয়ে নিয়েছি। আর আরেকটা কী হয়েছে বলো তো, যে স্কুলে যে টাইটা, সেই টাইটা না ছিঁড়ে গেছিলো আগের দিন, জানি না কীভাবে, তো সেটাকেই হাজব্যান্ড আগের দিন কোনো রকম কারুকার্য করে বেঁধে দিয়েছে। দিয়ে তারপরে এই যে মাথার টুপিটা কিছুতেই মাথায় পড়তে যায় না, তো সেই কারণেই এই টুপিটাকে গলায় এইভাবে বেঁধে দিলাম যাতে ঠান্ডাটা বুকে না লাগতে পারে, হাওয়াটা, ঠান্ডা হাওয়াটা। তো তারপরে ওকে রেডি করে দিয়ে আমিও একদম রেডি হয়ে নিয়েছি, সোয়েটার পরেছি, তার উপরে এই যে চাদরটাকেও নিয়ে একদম মুড়ি দিয়েছি, কারণ বড্ড ঠান্ডা লাগছে এদিকে।
পাঁচটা আছে ডগের, কি পাঁচটা আছে?
পটাশ করে পড়ে গেল ব্যাগটা। ও ভাবছে ও দুম করে আওয়াজটা হয়েছে না, ও ভয় পেয়ে গেছে। হেই। তো তারপরে দেখো কি করেছি, যেই চাদরটা আমি মুড়ি দিয়ে বেরিয়েছিলাম, তো রাস্তায় এত ঠান্ডা লাগছে, তো বলে না যে মাদের মেয়েদের প্রতি বেশি চিন্তা থাকে, মানে যতই দিই না কেন তবু মনে হয় যেন এটা দিলে ভালো হয়, ওটা দিলে ভালো হয়। তো নিজের চাদরটা আবার মেয়েকে মুড়ে দিয়েছি যাতে কোনো রকমভাবেই ওকে ঠান্ডাটা মানে লাগানো না যায়। মানে যতই বলি না যে ভিডিওর প্রথমেও বলেছি যে যতই চেষ্টা করি না কেন একটি ফাঁক, একটু ফাঁক ফোকর পেলে আবার সেই ঠান্ডাটা লেগেই যায়। তারপরে এই যে বাড়িতে এসে না তারপরে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, বাট টিফিন বক্স পুরো রেডি হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো বলে আবার বক্সটা খুলে দেখালাম যে ব্রেকফাস্টটা আজকে কী বানিয়েছি। আর আজকে যে ভিডিওটা পাচ্ছ সেটা হচ্ছে দুদিনের মিক্স ভিডিও, মানে বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিওটা মিশিয়ে আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো যেহেতু সকাল সকাল খুব ভালো রোদ উঠেছে তো, তো তার জন্য বালিশ কাঁথাগুলোকে একদম এই নতুন বাড়ির ছাদে দিয়ে গেলাম।
বন্ধুরা বললাম না যে নতুন বাড়ির ছাদে এসে এরকমভাবে পাটি পেতে জামা কাপড় দিতে হচ্ছে, কারণ কি বলতো নতুন বাড়ির ছাদে কোনো দড়ি টানানো ছিল না। তো কালকে আমার শ্বশুরমশাই এসে বেশ ভালো বুদ্ধি করে দড়িগুলোকে টানিয়ে দিয়েছে। দেখো মানে কোনো কিছু রডও নেই, কিচ্ছু নেই যে দড়িটা একটুখানি টানিয়ে জামা কাপড়গুলো অন্তত মেলবো, কারণ নিচে তো সেট দেওয়া, তো তার জন্য শুকাচ্ছে না জামা কাপড়গুলো। তো নতুন বাড়িতে ব্যবস্থাটা করেছে বেশ সুন্দর। দেখো চারিদিকে বেশ এত সুন্দর করে দড়িটা টানিয়ে দিয়েছে, এখন মেলতে বেশ সুবিধা হচ্ছে। চলো একবার দেখাই।
এই দেখো কি করে করলো কে জানে, এই রডের মধ্যে দিয়ে পেরেক গুজে গুজে তারপরে এইভাবে দড়িটা টানিয়েছে। আর এখন এখানে জামা কাপড়গুলো এইভাবে মেলা হচ্ছে তো বেশ ভালো রোদ পায়, তো এই জন্য ভালো করে শুকিয়ে যায়। এইদিকেও দেখো কি সুন্দর করে দড়িগুলো টানিয়ে দিয়েছে, দেখেছো? এই ধার দিয়ে, তারপরে এই যে এইভাবে দড়িগুলো চারিদিকে, মানে এই যে দেয়ালের গা ঘেঁষে দড়িগুলো টানানো রয়েছে। এই যে আমার হাতে হচ্ছে এই যে এই স্ট্যান্ডটা নিয়ে, ফোন নিয়ে, তারপরে ওই বালিশগুলো নিয়ে এই নতুন বাড়ির ছাদে আসতে যে কি কষ্ট হয়েছে, তার মধ্যে ভয়ও লাগছিল যে রেলিং নেই, যদি পড়ে যাই। দেখো পুরো খাদের মতন, দেখতে পাচ্ছ একটু রেলিং নেই তো আসতে ভীষণ কষ্ট হচ্ছিলো। আর তার মধ্যে এক হাতে সমস্তটা নিয়েছি তো বালিশগুলো, হাতটা বড্ড ব্যথা হয়ে গেছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে এখনও অনেক কাজ বাকি রয়েছে। আমি জাস্ট বরের টিফিনটাকে প্যাক করে ওকে পাঠিয়ে দিলাম, কারণ অনেকটা সাড়ে দশটা বেজে গেছে, তো এরপরে দিলে অনেকটা দেরি হয়ে যাবে। আর টিফিনটা নিয়ে গেছে আর বাজারটাও পাঠিয়ে দেবে, আজকে দোকানে ও একা। তো দেখি তারপরে কি কি রান্নাবান্না করা যায়, কারণ শাশুমা চান করে যাবে পুজো দিতে, আর আমিও এদিকে ঘরের কাজ যতটুকু পারবো এগোবো, আর রান্নার দিকটাও যতটা পারবো এগোবো। তো চলো আর ছাদে বেশি বকবক করে টাইম নষ্ট করবো না, নিচে প্রচুর কাজ রয়েছে, তারপর আমার মেয়েকে স্কুলে আনতেও যেতে হবে। তো চলো এখন নিচে যাই।
তো তারপরে দেখো এই যে এত বাজার এসেছে, সেগুলোকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর আজকে একটা নতুন সবজি এসেছে, দেখতে পাচ্ছ, রেড বেল পেপার। তো এটা এই প্রথমবার এলো। এরকম সবজি আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, বাট আমার একদম ভালো লাগে না, কেন জানি না। তো তারপরে ওই যে বাজারগুলোকে গুছিয়ে রেখে সোজা চলে এসেছি ঘরে। আর আগের দিন এই যে জন্মদিনে যেই শাড়িটা, তারপরে মেয়ের যে আর ড্রেস পরে গেছিলো সেগুলোকে ভালো করে একটুখানি ভাঁজ করে নেব। আর এগুলোকে এখন রোদ্রে দেওয়ার মতন সেরকম কোনো দরকার নেই বলে রোদ্রে আর দেবো না, ভাঁজ করে জাস্ট রেখে দেবো ওয়ার্ড্রপের ভেতরে। আর এগুলো যত তাড়াতাড়ি করা সম্ভব ততই ভালো, না হলে এগুলোও জমে যাবে, জমে গিয়ে তারপরে এই যে নতুন নতুন জিনিসগুলো লাট খেয়ে যাবে। আর এইদিকে এই যে মেয়ের এই জামাটা যেহেতু খুব বড় তো, আর ঘের দেওয়া সিল্ক কাপড়ের, তো সেইখানে মানে এখানে টিভির নিচে যে ওয়ার্ড্রপের মতন জায়গাটা রয়েছে সেখানেই মেয়ের বেসিক্যালি জিনিস রাখি, বাট এই জামাটা রাখতে পারবো না, এটা প্লাস্টিকে ভরে ওই আমার ওয়ার্ড্রপ যেখানে শাড়ি থাকে সেখানেই ভাঁজ করে রেখে দেবো। আর এদিকে দেখো মোটামুটি এই যে যেহেতু প্লাস্টিকের মধ্যে ভরে রেখেছি, সিল্ক তো, না হলে কী বলতো ভাঁজ করে রাখলে অমনি পড়ে যাবে। আর এদিকে এই যে এই জামাটাও ভাঁজ করে নিচ্ছি। আর এই সোয়েটার কুর্তিটা না এই ঠান্ডায় পরে বেশ ভালো লাগে, কুর্তি নয় ওটা, সরি টপ। আর এদিকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে দিই, যখন ওয়ার্ড্রপটা গোছাচ্ছি তখন ভাবলাম এটা বলেও দিই। আর এই যে শাড়ি রাখার যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু আমাদের দোকান থেকে আনা ব্যাগ। আর এই ব্যাগগুলোর মধ্যেই কিন্তু আমি ভারী ভারী শাড়িগুলোকে অর্গানাইজ করে রাখি, আর এতে কিন্তু একটুকু অগোছালো হয় না। আর তোমরা যদি চাও এইভাবে শাড়িগুলো কিন্তু এই ধরনের ব্যাগগুলোর মধ্যে করে রাখতে পারো, তাহলে শাড়িগুলো বেশ ভালোও থাকে আর পাটে পাটেও থাকে আর অগোছালোও হয় না। তো আমি সমস্ত শাড়ি, শুধুমাত্র শাড়িগুলোকে এরকম ব্যাগের মধ্যে করে রাখি।
এতে জায়গাটাও অনেকটা বাঁচে। আর অনেক সময় কী হয় বলতো, অনেক সিল্কের শাড়ি থাকে তো ভাঁজ করে রাখলেও না সেগুলোকে কিন্তু অনেক সময় সর সর করে সরে গিয়ে পড়ে যায়, তো এর মধ্যে রাখলে কিন্তু সেই অসুবিধাটা হয় না। আর এদিকে এই যে হাজব্যান্ডের যেখানে জামা কাপড় থাকে সেই জায়গাটাকেও ভালো করে গুছিয়ে তো নিয়েছি, নিয়ে এই যে যেগুলো ভাঁজ করে গেছিলাম তো সেগুলোকেই এখানে রেখে দিলাম। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়ার্ড্রব, ড্রেসিং টেবিল বলো কার না দেখতে ভালো লাগে, বাট জানি না কতদিন এটাকে ঠিক করে রাখতে পারবো। আর কেন বলো তো এই কথাটা বলছি, কারণ আমার যে হাজব্যান্ডের আর একটা যে ওয়ার্ড্রব রয়েছে সেখানে কিছুদিন আগে সমস্ত জামা কাপড়গুলো মানে যেগুলো ডেলি বেসিসে ইউজ হয় সেগুলোকে গুছিয়ে রেখেছিলাম। ও মা, তার দুদিন পরে দেখি আবার সেই অগোছালো করতে শুরু করে দিয়েছে। তো তাই জন্যই সেই কথাটা বললাম যে জানি না এই মানে যেখানে ভালো ভালো জামা কাপড়গুলো থাকে সেই জায়গাটা কতদিন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারবো, কারণ ও যা অগোছালো করে না মানে কি বলবো, মাথা খারাপ হয়ে যায় তার জন্য। মানে আমার যে ছোটো মেয়ে ও যা না করে তার থেকে ওর বাবা বেশি করে, এই নিয়েই আমাদের মধ্যে মাঝে মধ্যে খেচাখেচি লেগে যায়। তো যাই হোক, তারপরে দেখো স্নান টান কমপ্লিট করে একদম ড্রেস পরে নিয়েছি, নিয়ে এই যে সোজা চলে এসেছি নতুন বাড়ির ছাদে আবারও। এই যে যেহেতু এখানে ভালো রোদ পড়ে এখন, এই জন্য আর শেডের তলায় জামা কাপড়গুলো না দিয়ে এখানেই সমস্ত জামা কাপড়গুলোকে এইভাবে মেলে দিচ্ছি। আর এইভাবে মেলাতে না মানে বেশ ভালো তাড়াতাড়ি শুকিয়েও যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। সে ভারী জামা কাপড় হোক আর পাতলা জামা কাপড়ই হোক, যেটাই দিচ্ছি সেটা কিন্তু প্রপার একদম শুকিয়ে যাচ্ছে একদিনের মধ্যেই। আর আজকে দেখো স্নান টান করে জিন্স আর এই উপরে একটা গেঞ্জি পরে নিচ্ছি, কারণ এই শীতকালে না এখন এই জিন্সটাই এখন বেশি ভালো প্রেফার করছে, মানে ঠান্ডাটাও কম লাগছে। আর শীতকালেই বেসিক্যালি আমি জিন্স পরি, গরমকাল আসলে আর পরা যায় না। আর এদিকে আমি যখন জামা কাপড় মেলছি না এত হাওয়া দিচ্ছে, আর আমি এদিকে ভয় লাগছে যে স্ট্যান্ডে স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রয়েছে সেটা না পড়ে যায়, কারণ আমার ফোনটা হচ্ছে নতুন ফোন, একবার যদি পড়ে যায় তাহলে হয়ে যাবে কাজটা পুরো একদম চূর্ণ হয়ে যাবে। কারণ আগের ফোনটা এইভাবেই স্ট্যান্ডে দিয়ে একদিন ভিডিও করতে করতে পড়ে গিয়ে না পুরো উপরে স্ক্রিন প্রোটেক্টারটা ভেঙে গেছিলো, তো সেই জন্যই খুব রিস্ক, মানে এত হাওয়া দিচ্ছে স্ট্যান্ডটা রীতিমতো কাঁপছে। তো তারপরে এই যে প্রতিদিনের মতো রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে। এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভিডিওটা এইটুখানি রাখলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো সবাইকে।